আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করি প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আমি রান্নার রানী আফরোজান নতুন আরও একটি রান্নার রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। পুরা ভিডিওটা দেখতে থাকুন স্কিপ না করে। আমি আজকে রান্না করব পাঙ্গাস মাছ দিয়ে টমেটো দিয়ে আলু দিয়ে ঝোল। এটা খেতে এত বেশি মজা হয়, ছোট বড় সকলেই চেটে পুটে খাবে। তো রান্না করার জন্য এখানে আমি মাছ নিয়েছি, ভালোভাবে ক্লিন করে নিয়েছি, লবণ হলুদ মরিচ দিয়ে হাতে মেখে ম্যারিনেট করে নেব। তো এইগুলো হচ্ছে পাঙ্গাস মাছের প্যাডের পিস। আমি সবগুলো প্যাডের পিস রেখে দিয়েছিলাম, একসাথে রান্না করব, আর পিঠের চাক আলাদা করেছিলাম। তো যাই হোক, মাছটাকে এখন আমি প্যানে ভেজে নেব। চুলার মধ্যে প্যান বসিয়ে তেল দিয়ে দিয়ে দিলাম। এখন মাছগুলো এক এক করে দিয়ে লাল লাল করে ভেজে নেব। আমার কাছে মনে হয় যে যেহেতু আমরা মধ্যবিত্ত ফ্যামিলি আর ইলিশ মাছের প্রচুর দাম, তো আমাদের মধ্যবিত্তদের জন্য, গরিবদের জন্য এই পাঙ্গাস মাছটাই হচ্ছে বেস্ট। এবং এটা পারফেক্টভাবে রান্না করতে পারলে খেতে হয় দুর্দান্ত টেস্টি। গরম পানি লবণ দিয়ে ধুইলে যে কোনো মাছের কাজটা গন্ধ চলে যায়। পাঙ্গাস মাছের ক্ষেত্রে কিন্তু অবশ্যই এই কাজটা করতে হবে, না করলে এটার গন্ধ রয়েই যাবে। তো আপনারা যারা যারা আমার ভিডিও ফেসবুক পেজ থেকে দেখছেন, অনুরোধ করছি ফলো দিয়ে সাথে থাকবেন। আর যারা যারা আমার ভিডিও ইউটিউব থেকে দেখছেন, অনুরোধ করছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনে টিপ দিয়ে ওকে করে দেবেন। যখনই আমি নতুন কোনো রান্নার রেসিপি আপলোড করব, আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তো যাই হোক, মাছগুলো আমি ভাজা কমপ্লিট করে নিয়েছি। এখন একটা কড়ার কড়াই বসিয়ে দিলাম চুলার মধ্যে, আর প্যানের মধ্যে যেই মাছ ভাজার তেল ছিল এগুলাই দিয়ে দিয়েছি। এই তেল দিয়েই মূলত আমি রান্নাটা করব। দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি আর দিয়ে দিয়েছি মাঝারি সাইজের দুটো আলু। দিয়ে এখন পেঁয়াজ আলু সব একসাথে লাল লাল করে ভেজে নেব। আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ আর হলুদের গুঁড়া। তো এখানে আলুটা এবং পেঁয়াজ কুচিটা একসাথে ভাজা হয়ে যাবে। আলুটা এভাবে একটু ভেজে নিলে খেতে অনেক টেস্টি হয়। ভাজা হয়ে গেলে আমি এখানে এক চা চামচ পরিমাণ দিয়ে দিয়েছি রসুন বাটা। টমেটো দিয়ে রান্না করলে অবশ্যই রসুন বাটা দিতে হবে। রসুন বাটা দিলে অনেক বেশি টেস্ট হয়। আর রসুন বাটা ছাড়া রান্না করলে এটা আর আমি মূলত টেস্ট পাই না, আমি খেতেই পারি না। টমেটোগুলো আমি রসুন বাটা দিয়ে একসাথে দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, আধা চামচ পরিমাণ মরিচের গুঁড়া।
এক চা চামচ পরিমাণ। এখন একসাথে ভালো করে একটু ভেজে নেব। এখানে মশলাটাও কষানো হবে এবং টমেটো আলু ভালো করে ভেজা ভাজা হয়ে যাবে। এইভাবে ভেজে রান্না করলে খেতে অনেক বেশি টেস্টি হয়। যারা এভাবে রান্না করেন নাই একবার ট্রাই করে দেখবেন কত বেশি টেস্টি হয়। শুধু যে আমি রান্না করে রেসিপি দিচ্ছি সেই জন্য না, সত্যিই অনেক বেশি মজা হয়। তো যাই হোক, কষানো হয়ে গেলে আমি পরিমাণ মতো গ্রেভি দিয়ে দিলাম। আর তিন পিস মাছ দিয়ে রান্নাটা করতেছি, আমরা তিনজনে খাবো, একবেলাই শেষ করে ফেলবো। বেশি মাছ দিয়ে রান্না করলে বাসি হলে খেতে আমার ভালো লাগে না। আর বাকি মাছগুলো ভুনা করব পরের দিন, আমি তাই রেখে দিয়েছি। তো এখন আমার টমেটো এবং আলুটা কিন্তু আমি ভাজতে ভাজতেই প্রায় এইট্টি পার্সেন্ট সিদ্ধ করে ফেলছি। ঝোল দেওয়ার পরে কিন্তু আর বেশি টাইম লাগবে না সিদ্ধ হইতে। তো আমি লবণটা একটু চেক দিয়ে একটু লবণ দিয়ে দিয়েছি। আর রান্নাটা প্রায় হয়ে এসেছে, ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। ধনিয়া পাতাটা ফ্রোজেন করা ছিল, তাই আরও দুই মিনিটের মতো কুক করে নেব। রান্নাটা যেহেতু হয়ে গিয়েছে, আমি চুলাটা অফ করে দিয়েছি। আর কি বলবো বন্ধুরা, এত বেশি মজা হয়েছে রান্নাটা। আমি অন্য কোনো তরকারি প্লেটে নেই নাই, এই তরকারি দিয়ে খেয়ে ফেলেছি। তো আরও আরও তরকারি ছিল। আমার শাশুড়ি মা বলতেছিল যে অন্য তরকারি খাচ্ছ না কেন, তরকারিগুলো রয়ে যাচ্ছে। তো এত মজার হইলে তরকারি এক তরকারি দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। এই হলো আমার তরকারি রান্নার ফাইনাল লুক। দেখুন বন্ধুরা, দেখতেই কতটা লোভনীয় কালার। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন রান্নাটা কেমন হয়েছে।